বাবা রে বাবা, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, মুড়ি কিনিলাম নাকি চুলা কিনিলাম। বাবা রে বাবা, গেছিলাম বাজার, 5টা টাকা নাই, যার বাড়ির যাই গাড়ি ভাড়া দা, সব চুলে রাখিয়ে দিছে। লাস্টে 7টা খুললে দা মুড়ির দাম দে তুই এবার যাইছি।
কি বড় ভাই, একবারে খালি গায়ে কেউ কি মারা টারা গেল নাকি?
কইস না রে ভাই, বাজার পাতির যে দাম, গেছিলাম চানা বুট কিনার লাগি, লাস্টে দাম না দিতে পারার কারণে আমার জামা কাপড় যা আছে সব খুললে দিয়ে তুই আইছি।
আরে কি কোন ভাই, আমি তো বাজার যাইতাছি, তাহলে কি আমার কি অবস্থা হইব নাকি?
আচ্ছা তে আমি যাই। এ ভাই, তুমি কি তলে কিছু কিনছো?
এ বড় ভাই, এই ছোলা বুট আছে না আপনার দোকানে?
ও ভাই ছোলা আছে ভাই, ছোলা কোনটা ভাই?
আপনার দোকানে তো ছোলা একটাই, এক নাম্বারটা, গ্রামের সবাই জানে। তো বড় ভাই, ছোলার দাম কত?
আরে ভাই দাম নিয়ে কোনো সমস্যা নাই, এটা রমজান মাস, রমজান মাসে কি আর ব্যবসা জন্য বলছি? সারা বছর ব্যবসা করছি, রমজান মাস হলো ভাই ইবাদতের মাস। আপনার ভাই কয় কেজি লাগবো ভাই একটু তাড়াতাড়ি বলেন, নমাজের টাইম হয়েছে, আমার নমাজ যাইতে হইবে।
এটা ঠিক কথা ভাই, আপনি ভালো কথা কইছেন। তারপরও ছোলা বুটের দাম কত?
কইলাম তো ভাই দাম লাগবো না, যেটা ন্যায্য দাম সেটাই রাখবো, 150 টাকা কেজি।
এটা কি কোন 150 টাকা কেজি? কালকে আমার আব্বা নিল 70 টাকা কেজি, আর আপনি কোন 150 টাকা কেজি?
তো কালকে কোন সময় নিচ্ছে আপনার বাবা?
এই আমার সময় আসর নামাজের পরে নিছে।
আরে ভাই আসর নামাজে পরে রমজানের স্থান উঠছে, এটা দেখছেন আপনি? আপনি কানা নাকি? রমজান মাসে যে সবকিছুর দাম বাড়তি, আপনি কি এটা জানেন না?
এই জন্য কি হয়েছে, রমজান মাস একটু কমে রাখেন।
কমায় রাখবো মানে? কমায় রাখলে আমি ব্যবসা করুম কি?
এই ভাই, এই আপনারা বললেন যে রমজান মাসে ব্যবসা করবেন না, তাহলে কমা রাখতেন না কেন?
আরে ভাই এই মাসে আমরা একটু লস করবো লাভ করবো, একটু বেশি কেনা বেচা করবো আর কি। এই মাসে ব্যবসা না করলে ব্যবসা করবো কোন মাসে?
এই মিয়া, তুলা পরে দেন, আগে ঠিক করেন এই মাসে ব্যবসা করবেন নাকি ইবাদত করবেন।
আরে ভাই এটা রমজান মাস, জিনিসপত্রের দাম একটু বেশি, এটা আপনাকে মানতেই হবে, এটা স্বাভাবিক। আপনি নিলে নেন, না নিলে নাই। আমার আবার নামাজ যাইতে হবে, নামাজের টাইম হয়ে গেছে।
আরে ভাই, এসব করে আপনি আমার আটকা দিলেন, এলাকায় আপনার একটা দোকান দেখিয়া। আচ্ছা, আল্লাহ আপনার বিচার করবো। দেন 1 কেজি ছোলা বুট দেন।
এই তরকারি হলো ভাই, বেগুন কত করিয়া?
আরে ভাই বেগুন নিবেন? বেগুনের দাম জিগান লাগবে না। এটা হচ্ছে ভাই রমজান মাস, রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, এই মাসে কোনো ব্যবসা হবে না। আপনি কয় কেজি লাগে উঠান,
কি কয় উঠান, কত কইরা কেজি এটা আগে বলেন।
আপনি কয় কেজি লাগে উঠান, আপনার কাছ থেকে কিনা দামে রাখুন।
কিনা দামে রাখবেন না? আমি কি আপনার জামাই না শ্বশুর? আপনি আমার কাছে কিনা দামে রাখবেন কেন? আমি কি আপনার কি লাগি আমি?
আরে ভাই আপনি চাইতেন কেন? আপনি তো আমার রেগুলার কাস্টমার, আপনার কাছ থেকে তো আমি সারা বছর ব্যবসা করলাম, আপনার একটু কম দিলে আমার ক্ষতি কি?
হয় ভাই, কে রেগুলার কাস্টমার? আমি তো এই প্রথম আপনার দোকানে আসলাম।
আচ্ছা ভাই আপনি তো প্রথম আসছেন, আগে সম্পর্ক হোক তারপরে হচ্ছে ব্যবসা। এটা রমজান মাস, ইবাদতের মাস, এটা ব্যবসার মাস। ঠিক আছে ভাই, আপনি যেটা লাগে এটা লন।
যাই হোক, আগে বেগুনের দাম কত বলেন।
আমার কিনা দাম আমার কত? 150 টাকা কেজি।
আরে ভাই, আপনার কেনা দামে যদি আমাকে দেন তাহলে আপনি ব্যবসা করবেন কি?
আরে ভাই সারা বছর তো ব্যবসাই করলাম, এটা তো রমজান মাস, এই মাসে না ব্যবসা নাই করলাম। তাছাড়াও 150 টাকা বেগুন বেচলেও 80 টাকা লাভ হয়।
80 টাকা লাভ মানে?
আরে ভাই এটা রহমান বরকত, এটা আপনি বুঝবেন না, নিলে নেন, না নিলে না নেন।
আমি 80 টাকার উপরে বেগুন নেব না, 80 টাকা হইলে 1 কেজি মাপেন।
আরে ভাই কি বলেন, এটা 80 টাকা, 90 টাকা উপরে আমার কিছু কিনা আছে।
এই ভাই, এই একটু আগে না আপনি বললেন 150 টাকা কেজি কিনা, এখন বলতেছেন 90-এর উপরে কিনা। কথা তো লক্ষ্য হইতেছে ভাই, আসলে কি? এই দেখুন।
আরে ভাই যেটা মন যেটা, এখানে আমি ব্যবসা করতে পারছি।
ও একটু আগে বললেন এটা ইবাদতের মাস, এই মাসে কোনো ব্যবসা নাই।
আরে ভাই আমরা কি সারা বছর ব্যবসা করি? এই রোজার মাসে ব্যবসা করি, এটা আপনাদের সহ্য হয় না?
এই সেই আমি বুঝি না। আমি 80 টাকা কেজি হলে নেবো, আর নাহলে আমি অন্য দোকান থেকে নেবো।
পাবেন না, এই দামে কেউ দিবে না, যদি কেউ দেয় তার পাশা লাভ তোমার বাজার থেকে বার করে দিবে।
আচ্ছা ঠিক আছে, দেন 1 কেজি দেন, আল্লাহ আপনাদের বিচার করবে।
এই ফলওয়ালা ভাই, মিঠা কমলা হবে? ইফতার জন্য জুস বানাবো।
এলাকায় নতুন নাকি? আমি 30 বছর যাবত এই এলাকায় ব্যবসা করি, আমি কি চুপকা কমলা বেশি কোনোদিন?
ভাই কমলা মিষ্টি হবে তো?
শুনেন ভাই, রোজা থেকে মিথ্যা কথা বলবো না। আমার দোকান থেকে যদি আপনি 1 কেজি কমলা কিনে খান, আপনি মনে করবেন যে আফ্রিকান কলা খাচ্ছেন।
এই মিয়া, আফ্রিকা আবার কলা হয় নাকি? আচ্ছা যাই হোক ভাই, আমি তো নিমু কমলা, আপনি কলা কথা বলেন কেন?
আরে ভাই আপনি কমলা চাইছেন, আমি আপনাকে কমলাই দিব, কলা দিয়ে আমি আপনাকে বুঝালাম আর কি। আরে ভাই রোজা থেকে আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি?
আব্বা আপনার জন্য আম্মা দুপুরে খাবার পাঠাইছে, খায়া পাত্রটা খালি করে দাও, আবার রাত্রে খানা আনা লাগবে।
ধরে কিন্তু থাপড়ায় মাইরা নাই
মা এটা বলছে তুমি নাকি সকালে একটা রুটি খেয়ে বেরিয়েছো, এখন দুপুরের খাবার পাঠাতে দেরি হলে তুমি নাকি মাকে তালাক দিয়ে দিবে।
ধরে একটা ঠেন্না মারা মাইরা মারলাম, তুই এখান থেকে গেলি।
এই মিয়া, আপনারা মারবেন কেন? আর আপনি নাকি রোজা রাখছেন?
আরে ভাই আমার ছেলে মাথায় একটু সমস্যা আছে।
আচ্ছা যাই হোক, আমার 1 কেজি মিঠা কমলা দেন, আর দাম বলেন কত করে কেজি?
আমার কমলা একদম 420 টাকা কেজি।
আরে ভাই কি কোন এসব, কালকে নিলাম 120 টাকা কেজি, আর রাত যেতে না যেতে আপনি এত দাম বেড়ে গেল?
আরে ভাই, এটা রোজার মাস, রোজার মাসে সব মালের একটু দাম বেশি থাকে। অন্য দোকান থেকে অনেক কম রাখতেছি ভাই, আমি 420 টাকার নিচে আমি দিতে পারবো না।
ঠিক আছে, দেন 2 কেজি দেন, কি আর করার, আল্লাহ আপনার বিচার করবো।
এই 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 চুলা, আরে তুমি ইফতারি বেচো?
হয়, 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 আমি ইফতারি বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার 200 গ্রাম চুলা দেও। 200 গ্রাম চুলা কত?
200 গ্রাম ছোলা 200 টাকা।
হয় বেটা, 200 গ্রাম চুলা 200 টাকা কি বাজে?
এক কেজি 150 টাকা যেভাবে হয় সেইভাবে।
এই বেগুন আমি 10টা বেগুন কত করে?
হ্যাঁ, 10টা বেগুনি 300 টাকা।
এই বেটা 10টা বেগুন 300 টাকা কিভাবে?
কিভাবে আর, যেইভাবে এক কেজি বেগুন 150 টাকা হয়।
এই বেটা, এই বেগুন দেখে তেমন হইতেছে সে না খায় রোজা রাখছে, শারীরিক অবস্থা তো খুব খারাপ।
এই বেড়ে 200 গ্রাম বড় দে, বড় কত করিয়া?
বড়া 200 গ্রাম 200 টাকা।
এই বেড়ে 200 গ্রাম বড় 200 টাকা কেমনে হয়?
কমলা যেভাবে কেজি 420 টাকা হয় এইভাবেই হয়।
আচ্ছা ভাই, আমরা ভাই বুঝতাম পারছি তুমি খেয়াল লাগে যে আমরা সাথে এইরকম আচরণ করতেছো ভাই। আমরা আসলে অতীতে ভুল করছি ভাই। ভাই আমরা রোজাদার মানুষ, আমরা রোজা রাখছি ভাই, একটু কম রাখিয়া ভাই আমরা দিয়ে দিন, আমরা ভাই ইফতার করবো ভাই।
না না, কম টম পারতাম না, নিলে সদাই, না নিলে বিদায়।
আচ্ছা, না দিলে আর কি করা, আমরা যাই গা, আজকে না ইফতার না করলাম।
এ ভাই দাঁড়ান, একটু এদিকে আসেন। ভাই আপনাদের দাম দেওয়া লাগবো না, আজকে ফ্রিতে আমি আপনাদেরকে ইফতারি করাবো। আমার দোকানে আজকে আপনারা ইফতারি করেন। আর আপনারা যেভাবে সিন্ডিকেট করতেছেন, রমজান মাস আসলেই জিনিসপত্রের দাম বাড়াইছেন, ঠিক আছে? আর আমি ওই রকম ব্যবসায়ী না, ঠিক আছে? আপনারা আমার দোকানে আজকে ফ্রিতে ইফতারি করে যান।
ঠিক আছে, চল আমরা তাহলে আজকে ফিরিয়ে ফেলে আমরা বলবো চলছি, আমরা রমজান মাসে আর কখনো সিন্ডিকেট করবো না।
ঠিক আছে, ঠিক আছে।
চল সবাই ইফতার করি।